জীবনে প্রথম হেয়ার কালার করার অভিজ্ঞতা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি এর আগে কখনো হেয়ার কালার করিনি, তাই আমি ভাবলাম পার্লারে না গিয়ে কিভাবে বাসায় বসে খুব সহজে হেয়ার কালারটা করা যায়। আমি এখানে নিয়েছি একটি Garnier colour natural cream rich, shade হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। এই প্যাকেটটার পিছনে খুব সুন্দর করে সবগুলো ইনস্ট্রাকশন দেওয়া থাকে। ইনস্ট্রাকশনগুলো পড়ে আপনারা নিজেরাই খুব সহজে হেয়ার কালারটা কমপ্লিট করতে পারবেন। প্যাকেটটা খোলার পরে আমি দেখতে পেলাম দুটো সলিউশন দেওয়া আছে। সলিউশনটার পাশাপাশি রয়েছে একটা ইনস্ট্রাকশন, যদিও ইনস্ট্রাকশনটা প্যাকেটের পিছনেও দেওয়া থাকে। এছাড়া ইনস্ট্রাকশনটা ছাড়া রয়েছে এখানে দুইটা কন্ডিশনার। কন্ডিশনারগুলো আমি একেবারেই শেষে হেয়ার ওয়াশ করার পর ইউজ করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক।
আমি এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। স্টিলের বাটি নিয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে আমার অন্য বাটি নষ্ট না হয়। তো আমি ইনস্ট্রাকশন দেখে প্রথমে এখানে একটা সলিউশন নিয়ে নিয়েছি, তারপর এখানে আরেকটা সলিউশন এখানে আস্তে আস্তে মিক্স করার জন্য নিচ্ছি। এই কাজটা খুবই সাবধানতার সহিত করবেন যাতে হেয়ার কালারগুলো আপনার জামা কাপড় বা অন্য কিছুতে লেগে জামা কাপড় নষ্ট না হয়। আপনারা যদি ভালো ফলাফল পেতে চান তাহলে এই কালারটা আপনারা চুলে দিয়ে দুই ঘন্টা বা আড়াই ঘন্টার মতো রেখে দিতে পারেন। ইনস্ট্রাকশনে যদিও দেওয়া আছে ত্রিশ মিনিট, আমি রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। এরপর আমি আস্তে আস্তে এই কালারটা মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি এগুলো চুলে ইউজ করব। এটা হচ্ছে আমার বিফোর চুল। Let's see আমার আফটার চুল কেমন হয়। এই যে আমার আফটার চুল, খুবই সুন্দর একটা কালার এসেছে। এটা কোনো ধরনের ইফেক্ট বা সানলাইট ছাড়াই বিকেলে করা একটা ভিডিও। রোদে গেলে কালারটা আরো সুন্দর আসে। আপনারা যারা কালো থেকে একটু ব্রাইট চুল চান, একটু শাইনি, তারা এই কালারটা ইউজ করতে পারবেন। আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।